একবার একটা গ্রামে একটি লোক আসে। আসার পরে তিনি অ্যানাউন্স করেন যে আমার কাছে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে সঠিকভাবে তাহলে আমি আমার সম্পত্তি তার নামে করে দেবো। এই কথা শোনার পরে গ্রামে হৈ হৈ রই রই পড়ে যায় যে এমন কি সম্পত্তি আছে যেটা উনি দিয়ে দেবেন। খবর নিয়ে জানা যায় ওই বয়স্ক লোকটির প্রচুর সম্পত্তি আছে। এবার সবাই নিজের নিজের মতো চেষ্টা করে যে কি এমন প্রশ্ন হবে। তখন এই লোকটি বলে, আমার প্রশ্ন হচ্ছে কি এমন কারণ যার জন্য যে অনেক বড় লোক, যার প্রচুর ধন সম্পত্তি আছে, সে খুব মানসিক কষ্টে থাকে, কিন্তু যার কিচ্ছু নেই, যে খুব গরিব, সে কিন্তু একটা শান্তিতে থাকে। এটার কারণটা কি? সবাই ভাবতে থাকে সত্যি তো এটার কি কারণ হতে পারে, এটার কি কারণ হতে পারে। তখন এই গ্রামের মধ্যেই থাকা একজন বয়স্ক মহিলা বলে, আমি উত্তর দেবো। লোকটি বলে, আচ্ছা ঠিক আছে। তখন মহিলা বলে, উত্তর আমি দেবো, কিন্তু উত্তরটা যদি সঠিক হয় তাহলে কিন্তু আমার একটা শর্ত আছে, আমি কিন্তু আপনার কোনো সম্পত্তি নেব না। লোকটি বলে যে কিন্তু সবাই তো আমার সম্পত্তি নিতে চায়, আপনি কেন নেবেন না? না, কেন নেব না আমি পরে বলবো, কিন্তু আমি কিন্তু ওই শর্ত অনুযায়ী আপনার সম্পত্তি কিন্তু আমি নিতে চাই না, আপনি অন্য কাউকে দান করতে পারেন, আমার তাতে কোনো অসুবিধা নেই। বয়স্ক লোকটি বলে, বেশ, আগে আপনি উত্তরটা তো দিন, দেখি আপনি আদৌ ঠিকঠাক বলেন কিনা। মহিলা তখন বলে, একটা বড় লোক যার কাছে প্রচুর টাকা পয়সা অর্থ সম্পত্তি আছে, সে কখনোই মানসিক শান্তিতে থাকতে পারে না। তার কারণ হচ্ছে সে বাহ্যিক যে বাইরের সমস্ত আনন্দ, বাইরের সমস্ত খুশি, এগুলোতে নিজেকে খুশি করে, এই আনন্দগুলোতে নিজেকে আনন্দিত করে। তার ফলস্বরূপ যেটা হয় যে ভেতরের যে আত্মার সন্তুষ্টি সেটা তার ঘটে না। তার দশখানা বাড়ি, সেই দশখানা বাড়ি লোকের কাছে শো অফ করে সে বাইরে থেকে একটা মানে আনন্দে ঘুরতে থাকে, হ্যাঁ আমার আমার কাছে এগুলো আছে, আমার কাছে এটা আছে, ওটা আছে। এই আনন্দটা তার কখনোই আত্মার আনন্দ নয়, তার গোটাটাই বাহ্যিক আনন্দ। বাইরের লোককে নিজের সমস্ত প্রতিপত্তি সম্পত্তি দেখিয়ে একটা বৈভবের আনন্দ, একটা উগ্র আনন্দ, যে আনন্দটায় আত্মার কোনো সন্তুষ্টি নেই। কিন্তু একটা গরিব চাষি যে দিন আনে দিন খায়, তার আনন্দ হচ্ছে নতুন চারা গাছ জন্মালে, তার বাড়িতে ছোট্ট করে হলেও কোনো একটা পুজো অর্চনা হলে দশটা লোককে সে খাইয়ে সুখী পায়, এটা তাদের আত্মার সন্তুষ্টি হয়, তার মন থেকে সন্তুষ্টি হয়। অতএব যদি কোনো মানুষ আত্মার সন্তুষ্টি ঘটাতে পারে তাহলেই সে মানসিকভাবে শান্তি পাবে। আর যদি কোনো মানুষের বাহ্যিক আনন্দ দেখাতে গিয়ে তার আত্মাটাকেই মেরে ফেলে, সে কোনোদিন মানসিকভাবে শান্তি পাবে না। বয়স্ক লোকটি বলে, একদম ঠিক বলেছেন, এটাই তো সত্যি কারণ, কিন্তু আপনি আমাকে বলুন, এত সুন্দর উত্তরটা আপনি দিলেন, এত সঠিক উত্তর দিলেন, কেন আপনি আমার সম্পত্তি নিতে চাইছেন না? তখন ওই বয়স্ক মহিলা বলে, কারণ আমি ধনী ব্যক্তিদের মতো বাহ্যিক সন্তুষ্টিতে ভুগতে চাই না, আমি আমার কাছে যা আছে দিন আনা দিন খাওয়া অবস্থায় থেকে আত্মসন্তুষ্টিতে জীবন কাটাতে চাই। বন্ধুরা, আজকের মতো এটুকুই, পরের দিন আবার দেখা হবে সেম চ্যানেলে। টাটা।